তো অনেকেই কমেন্ট করছিল যে আমার বাড়ির পায়রা শখ করাতে, তো চলো আজকের ভিডিওতে আমার বাড়ির একটা বাচ্চা পায়রা শখ করাবো। দেখুন কেমন লাগে। এই যে এই যে বাচ্চাটা দেখুন সাদার মধ্যে আছে পায়রাটা। প্রথমে শখ করাই আপনাদেরকে, তারপর বলে দেবো যে বাচ্চা পায়রার মধ্যে কোন জিনিসগুলো আমাদের দরকার বা কোন জিনিসগুলো আমরা মডিফাই করে বাচ্চার মধ্যে নিয়ে আসবো। তো নতুন একটি ভিডিওতে সবাইকে welcome, দেখতে থাকুন ভিডিও। এই ভিডিওটা দেখলে আশা করি সবার অনেক কাজে লাগবে, নতুন পুরনো সবাই দেখতে পারেন ভিডিওটা। আচ্ছা, প্রথমে এই যে পায়রা ধরে আছে আমি, দেখুন ভালো করে পায়রাটা আমি ধরে আছি। প্রথমে এই জিনিসটা লক্ষ্য করুন, এই যে পিছনে দেখতে পাচ্ছেন লেজ এবং ডানা, এর মাপটা দেখুন, সেটিংটা দেখুন, এই যে দেখুন মাপ সেটিং, পুরো ডানা এবং লেজ কিন্তু সমান সমানে আছে এইখানটায়, দেখে নিন, এই যে ডানা এবং লেজ সমানে আছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে দেখবেন যদি কোনো বাচ্চা পায়রার মধ্যে দেখুন পায়রার পয়েন্ট বলতে থাকবো এবং শখও করাবো, তাতে করে আপনারা জানতে পারবেন, যারা নতুন আছেন তারা আগের থেকে শিখে নিতে পারবেন। যদি দেখেন যে কোনো বাচ্চা পায়রার মধ্যে ডানা এরকম ক্রস আছে, ক্রস এরকম ক্রস থাকবে দাঁড়ানো অবস্থায়, যখন হাঁটাহাঁটি করবে বা হাতে ধরেছেন তখন যদি এরকম ক্রস থাকে, ডানা একটা এদিকে একটা এদিকে, যদি এরকম ক্রস থাকে তাহলে সেটা খুবই ভালো বাচ্চা হয়। ওটা হচ্ছে ভালো লেভেলের লক্ষণ, এটা মাথায় রাখবেন। পায়রার যে সমস্ত পয়েন্ট হয় না, তার মধ্যে কোনো একটা পয়েন্ট যদি বেশি হয়ে যায়, বেশি পরিমাণে হয়ে যায় বা পারফেক্ট হয়ে যায়, তাহলেই পায়রা ভালো হয়ে যায়। সব পয়েন্ট ভালো না হলেও কোনো ব্যাপার না, কিন্তু কোনো একটা পয়েন্ট যদি খুব ভালো হয়ে যায় তাহলে দেখা যাচ্ছে সেই পায়রাটা কিন্তু ভালো হয়ে যায়। তো দেখুন এরকম ক্রস যদি থাকে তো ভালো হয়। এই পায়রাটা কিন্তু মাঝে মাঝে ক্রস নিয়ে নেয়, এই যে এই পায়রাটা মাঝে মাঝে ক্রস নিয়ে নেয়। আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, যেরকম এই লেজ, লেজের সমান একদম, যেরকম আমি বলি লেজ এবং ডানা কিন্তু সমান থাকতে সেটা বেস্ট, সেটা সবথেকে ভালো হয়। এবার ডানা ছোট কম বেশি থাকলে সেটা কোনো ব্যাপার না, ঠিক আছে, সব চলবে। আচ্ছা, এইবার আরেকটা জিনিস দেখুন, পায়রারে দেখুন এই যে মাঝখানে কোমরের এখানে দেখুন গর্ত হয়ে গেছে, দেখুন একটা ভালো করে, মানে পায়রাটা যখন এইভাবে ধরেছি আমি, দেখেন মনে হচ্ছে যে এই ভিতরটা অনেকটা জায়গা আছে, কোমরের ভিতরে অনেকটা জায়গা আছে, বুঝতে পেরেছেন? এখানে হচ্ছে পয়েন্ট, এই কোমরের এইখানে যে জায়গা গর্তটা আছে দেখেছেন ভালো করে, মানে দুই দিক দিয়ে দেখুন, এই যে এদিক দিয়ে ঢাকা, এদিক দিয়ে ঢাকা, মাঝখানে গর্ত, এটাই হচ্ছে মেন পয়েন্ট। এই গর্তটা যত ভালো থাকবে, যত মানে সুন্দর ফিটিং গর্ত থাকবে, মানে চারিদিকে আটকানো এবং মাঝখানে গর্ত, মনে হবে এর মধ্যে জল দিলেও জলটা আটকে যাবে, মানে হচ্ছে কোমরটা কিন্তু এর ভি কোমর, ভি কোমর মানে হচ্ছে এই যে এরকম, এই দেখুন পায়া ধরেছি, লেজ কিন্তু উপরের দিকে দেবে। আর এই যে ঠিক এই গোড়াটা দেখুন, দেখেছেন একদম অ্যাঙ্গেল, দেখেছেন অ্যাঙ্গেল, কারণ এর কোমরটা সরু আছে আর এখানে হচ্ছে খাদ আছে। যে কোনো বাচ্চা পায়রার মধ্যে দেখবেন এই যে এই যে কোমরের এখানে খাদ, মানে এখানে ডেবে যাচ্ছে, এখানে ডেবে যেতে হবে। একটা পায়রা যখন ধরবেন, বাচ্চা পায়রা হোক বা ধাড়ি পায়রা হোক, যখন এরকম ধরবেন, ধরার পর যদি এরকম আঙুলটা ডেবে যায়, এই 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 আঙুলটা দেখতে পাচ্ছেন তো, যখন কোমরের উপরে ধরবেন এরকম ডেবে যাবে, এরকম নিচের দিকে নেমে যাবে, ডেবে যাবে, সেটা হচ্ছে সবথেকে বেস্ট লক্ষণ। ওই ধরনের লক্ষণ থাকলে সে পায়রা কিন্তু ভালো হয়। এই যেরকম চেপে যাবে, চেপে যাওয়া মানে হচ্ছে এই কোমরটা হচ্ছে এখানটায় খাদ আছে, মানে এখানটায় চিকন আছে, এখানটায় ফ্লেক্সিবল আছে, মানে এখানে চাপ মানে এরকম থাকবে, এখানে মানে মাংস নেই, এই জায়গাটা, এই জায়গাটা কোনো মাংস নেই, মানে এই জায়গাটা একদম ভাঙা ভাঙা কোমর। যদি এই জায়গাটা শক্ত হতো, টাইট হতো, তাহলে কিন্তু সেটা আমি সমর্থন করতাম না, আর ওইটা ওগুলো কিন্তু ভালো হয় না সবসময়। তো এটা হচ্ছে বুঝে নিলেন ব্যাপারটা। এবার এই পায়রাটার মুখের স্টাইলটা দেখুন, এটা হুকের মতো, জাস্ট এরকম হুক, আমি বলতাম যে হুক, এইরকম হুকের মতো। তো দেখুন এই যে হুকের মতো আছে, দেখুন মুখটা কিন্তু হুকের মতো আছে, পিছন দিকে কিছুটা সরিয়ে নেবে এবং মুখের ঠোঁটটা এরকম নিচের দিকে নামানো, ছুসলো টাইপের অনেকটা, দেখেছেন? এই জিনিসটা যত ভালো হবে তত ভালো হয়। দেখেন এবারে এর চোখটা দেখুন, মণিটা কিন্তু ওই ঠোঁটের দিকে ঝোঁকানো, যেটা কিনা সবাই পছন্দ করে। এ দেখে নিন, মণিটা কিন্তু মানে সামনের দিকে ঝোঁকানো, হ্যাঁ, এটা হচ্ছে ভালো লক্ষণ। চলুন পায়রাটার এবার, এটা হচ্ছে পা, এই যে দেখে নিন, এ হচ্ছে পা। আঙুল কিন্তু এই যে মাঝখানের আঙুলটা লম্বা দরকার, দেখুন এর কিন্তু লম্বা আছে। মাঝখানের আঙুলটা যত বেশি লম্বা হবে সেটা তত বেশি বেস্ট। এইবার দেখুন এর ডানা, এই যে দেখুন এর ডানা, বগল দেখে নিন, বগলটা থাকলে খুব ভালো হয়, দেখে নিন বগল। এবার এখনকার দিনে দেখা গেছে সবাই তো বলে বগল থাকলেই ভালো, কিন্তু বগল মিডিয়াম থাকলেও কোনো ব্যাপার না, সেটাও ভালো, সেটাও বেস্ট, ওটা কোনো মাইনে রাখে না। বগল ভালো হলে কি হয়, পায়রা ভালো বাড়ির মাথায় জমে ভালো, মানে ওরা স্টাইল ভালো হয়, এই হচ্ছে ব্যাপার। তো এই হচ্ছে ডানা। আর ডানার হচ্ছে আর একটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে এই ডানার দেখুন ট্রান্সপারেন্ট কত, সব আঙুল দেখা যাবে। ট্রান্সপারেন্ট হচ্ছে যত বেশি হবে সেই পায়রার কিন্তু তত বেশি এগিয়ে থাকবে। এই যে দেখে নিন পিছনে আঙুল কত দেখা যাচ্ছে, দেখুন ট্রান্সপারেন্ট, দেখুন কত ট্রান্সপারেন্ট। বাড়ির বাচ্চার মধ্যে এমনভাবে জোড়া দেবেন যাতে বাচ্চা পায়রার আলো ট্রান্সপারেন্ট আসে, প্রচণ্ড ট্রান্সপারেন্ট আসলে পরে আপনার হচ্ছে কাজ হয়ে যাবে। দম বলুন, কোয়ালিটি বলুন, সব এখান থেকে বেরিয়ে যাবে এবং জেনারেশনও এখান থেকে পরবর্তীতে আপনি বের করতে পারবেন। তো এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন।
ঠিক আছে। যাই হোক, বাড়ির বাচ্চারা শখ করালাম, এর সাথে সাথে আমি কিছু পয়েন্টও বলে দিলাম, গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর ট্রান্সফারের ডানা কী করে বের করা যেতে পারে বা ভালো জোড়া কী করে বাঁধা যেতে পারে, যদি এই বিষয়ে কারো জানার ইচ্ছা থাকে আপনারা কমেন্ট করবেন। যদি বেশি কমেন্ট আসে তাহলে আমি ভিডিও বানিয়ে দেবো। আর চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই।